আজকে ডাউল ভুনা করতেছি, এই যে দেখুন। আর সাথে চিংড়ি মাছ ভুনা হবে। দেখুন, এখনো চিংড়ি কাটা হয় নাই। আলু ভাজি হবে আলাদা, চিংড়ি মাছ হবে আলাদা, ডাউল ভুনা। আলুটা মাত্র কাটলাম, এখন সুন্দর করে ধুবো, চিংড়ি মাছগুলো কেটে তারপরে ধুই। তো দেখতে থাকুন ভিডিও। দেখুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি চিংড়ি মাছগুলোরে মাখতাছি। তাহলে কী হবো, চিংড়ি মাছের ভিতরে সম্পূর্ণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যাইব। এরপর একটু 5-7 মিনিট এটা একটু মেয়োনিজ করে রাখি। দেখুন, আমার মাখা হয়ে গেছে। দেখুন, আমার ডাল ভুনা হয়ে গেছে। এখন একটু চা দিতেছি, চা খাবো। আর এখানে আপনার চিংড়ি মাছটা ভাজতেছি। এখানে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে মাখা মাখা করে ভাজি করব, মচমচ ভাজি হবে। আর আলু ধুয়ে একটু ভিজিয়ে রাখছি, আর মাছের একটা ভর্তা বানাবো। আজকের রেসিপিটা কেমন হলো জানাবেন। আলু ভাজির জন্য আমার কড়াই চুলার উপরে দিলাম, গরম হইতেছে দেখুন। এখন তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া, সামান্য অল্প একটু মরিচের গুঁড়া। দেখুন, মাছের প্রথম সিদ্ধ করছি। সিদ্ধ করার পর আমি কাঁটাগুলো ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে এখানে প্রথমে আমি তেল দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে তেলটা একটু গরম করলাম। গরম করার পর আমি মাছ যেটা সিদ্ধ করেছিল কাটা ফেলা দেওয়ার পরে ওগুলোর গুঁড়া করে তেলের ভিতরে দিলাম। তারপরে যখন একটু হয়ে আসছে, এরপর আমি দিলাম সস। দেখুন, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবো, সেরকম একটা ঘ্রাণ হইব, পোড়া পোড়া ভাব মাছটা। আর চিংড়ি অলরেডি ভাজি হয়ে গেছে। এখন আপনার ইয়া করব, এটার উপর পেঁয়াজ ব্রেস্তা করে দিব। আর দেখুন, আলু ভাজি, আমার চিংড়ি ভাজি হয়ে গেছে। টুনির মার মচমচে চিংড়ি ভাজি। আজকের রেসিপি হলো টুনির মার মচমচে চিংড়ি ভাজি।
সাথে আলু ভাজি, মাছের চচ্চড়ির মতো ভাজি, ডাল বোনা, সব আজকে ভাজির ভাজি। এই জন্য হলো আজকে রেসিপির নাম হলো টুনির মার কি বলেন দেখি, মচমচে চিংড়ি ভাজি। দেখুন এই যে ভাত, চিংড়ি, স্পেশাল চিংড়ি, ডাউল ভুনা, মাছ ভর্তা, আলু ভাজি। আপনারা কে কে খাবেন চলে আসুন, আপনাদের দাওয়াত রইল। দাওয়াত আপনাদের দিয়ে আপনারা আসেন না, ধরেন ভিডিও যতবার দেখবেন ততবারে আপনাদের দাওয়াত রইল। ব্যাস, কেমন আছেন আপনারা? আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে তো মেনু দেখালাম কি কি পাক করলাম। আপনার প্রথমে মাছের ভর্তাটা দিয়ে খাই, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। মাছের ভর্তাটা সুন্দর হয়েছে। আমি তো খাইতেছি, আপনারা বুঝতেছেন অত কেমন হয়েছে, খাইলে বুঝতেন যে কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে। লগে আলু ভর্তা হলে আর একটু ভালো হতো। অনেক মজা, অনেক মজা। খাইলে বুঝতেন যে কতটুকু মজা।
এটা কষ্ট বেশি কিছু নাই, এটা আপনার সিদ্ধ করে কাটাগুলো ফেলা দিয়ে পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে একটু ভাজি করে তারপর সস দিয়ে হালকা একটু পানি দিয়ে ইয়ে করলে হয়ে যায়। এখন হচ্ছে স্পেশালি জিনিসটা, এই যে দেখুন মচমচে ভাজা, এই যে চিংড়ি, এটার নাম হলো, বলুন দেখি কি, টুনির মার মচমচে চিংড়ি ভাজা। দেখুন একদম অনেক মচমচ হয়েছে, একদম সম্পূর্ণ মচমচ। এই যে দেখুন,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। শিহাব, কেমন আছো?
এই নিয়ে তিনটা চিংড়ি খাওয়া হলো। দেখুন মচমচ তো অনেক মজা লাগে, অনেক মজা। এখন আলু ভাজি নিতেছে, দেখেন।
এই যে দেখুন আলু ভাজি। তো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন, বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা কেমন হলো জানাবেন।
কি করলাম?
আল্লাহ হাফেজ।